বাংলাদেশে হয়তো 15-20 বছরের আগে বৃদ্ধাশ্রম ছিল না, ওল্ড হোম ছিল না। বৃদ্ধাশ্রম বোঝেন তো, বয়স হয়ে গেলে বাড়িতে জায়গা নেই, ওই জায়গায় দিতে হবে। এই বৃদ্ধাশ্রম 20-25 বছর আগে বাংলাদেশে ছিল না, এখন হয়েছে। কারণটা কি? বৃদ্ধাশ্রমে কে পাঠায়? মুসলিম সন্তান পাঠায় না খ্রিস্টান সন্তান পাঠায়? পাশ্চাত্যের ইউরোপ আমেরিকার কালচার হলো, বাবা মা যখন বৃদ্ধ হয়ে যাবে, তাদের ঘরে তো ছেলে মেয়ে নাই, সবাই আপন আপন ধান্দায়। এই বৃদ্ধ মানুষদেরকে পাঠাতে হবে কোথায়? বৃদ্ধাশ্রমে। কারণ তাদের দেখার কেউ নেই। হয়তো ঘরের ভিতরে মরে পচে যায়, তারপর জানতে পারে যে এই ঘরে মানুষ ছিল, মারা গেছে। এই স্বভাব হলো পাশ্চাত্যের, ইহুদি খ্রিস্টানদের। আমাদের সন্তানদেরকে যখন ওই আদর্শে গড়ে তুলছি, ওই কালচারে মানুষ করছি, এখন আমাদের সন্তানেরাও আমাদের দেশে বৃদ্ধাশ্রম তৈরি করে সেখানে বৃদ্ধ বাবা মাকে পাঠানো শুরু করলো, ঠিক কিনা? কি ঠিক না? 25-30 বছর আগে এদেশের মানুষ ইসলামে বিশ্বাসী ছিল, সন্তানদেরকেও ইসলামী আদর্শে মূল্যবোধে গড়ে তোলার চেষ্টা করেছিল, যার ফলে ওই সময়ের সন্তানেরা কখনো বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর চিন্তা করে নাই, ঠিক না? কিন্তু এই যুগের সন্তানেরা চিন্তা করছে। কারণটা কি? দোষটা কি শুধু সন্তানের না কার দোষ? সেই সন্তানকে যারা খ্রিস্টানের আদর্শে, আচরণে, কালচারে গড়ে তুলেছে, দোষটা তাদেরও। এজন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রতিটি শিশু সন্তান ইসলামী আদর্শের উপরেই জন্ম লাভ করে। অতঃপর বাবা মা তাকে হয় ইহুদি বানিয়ে ফেলে, অথবা খ্রিস্টান বানিয়ে ফেলে, অথবা অগ্নিপূজক বানিয়ে ফেলে। বাস্তব আজকে বর্তমান বিশ্বে আপনি খোঁজ নিয়ে দেখুন, ইহুদি বাবা মা তার সন্তানকে ইহুদি বানায়, তা বাস্তবে পাওয়া যায়। খ্রিস্টান বাবা মা সন্তানকে খ্রিস্টান বানায়, হিন্দু বাবা মা সন্তানকে হিন্দু বানায়, বৌদ্ধ বাবা মা সন্তানকে বৌদ্ধ বানায়, কিন্তু মুসলিম বাবা মা সন্তানকে নাস্তিক বানায়, ঠিক কিনা? মুসলিম বাবা মা আজকে সন্তানকে মুসলিম বানানোর কর্মসূচি খুবই কম হাতে নিয়েছে।